আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শীতে অজানা অজানা রেসিপি দিয়ে খাবার খাওয়ার মজাটাই আলাদা। আর সেই জন্য আমি আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, মোরলা মাছ দিয়ে টক জাল। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকে অনেকভাবে খেয়েছেন, এই একবার হলো এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মোরলা মাছ অনেক মজার একটা মাছ। আর এখানে আমি মরালা মাছ নিয়েছি। মরালা মাছটা আমি সুন্দর করে কুটে ধুয়ে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। এটা কেন নিয়েছি, এই মাছটা কিন্তু একটু তিতো তিতো ভাব থাকে। যদি আমরা এটাকে এভাবে মেখে রাখি তাহলে তিতো ভাবটা একদম থাকে না। একবার হলো আপনারা এভাবে মেখে রাখবেন মিনিমাম 20 মিনিট। তো আমি একটা কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে আমি সরিষার তেল নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি রসুন কুচি। এখানে চেষ্টা করবেন রসুন বাটা ইউজ করতে না, রসুন কুচিটা ইউজ করতে। আর রসুন কুচি ইউজ করলে কি স্মেলটা ভালো লাগে, খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো আমি রসুনটা কিন্তু একটু হালকা বাদামি কালার করতেছি। বাদামি কালার করার পর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর যেহেতু মরালা মাছের টক জাল চচ্চড়ি, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণটা কিন্তু আমাদের বাড়িয়ে দিতে হবে। এখানে আমি 1.5 কাপের মতো কিন্তু পেঁয়াজ দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করব। তো এই পর্যায়ে আমি বাদামি কালার করব না, যেহেতু এটা কষা কষা হবে। তো আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর হলুদের গুঁড়া। মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিয়েছি। মোরালা মাছ ছোটো মাছ একটু জাল হলে যেহেতু চচ্চড়ি ভালো লাগে। দিয়ে দিলাম এখানে আদা, আর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া পেস্ট। আর এখানে আমি দিয়ে দিলাম এখন পাকা টমেটো। আর পাকা টমেটোটা আমি এই জন্য দিয়েছি এখানে একটু কালারের জন্য, যেহেতু এখনকার টমেটোতে তেমন একটা চোকা থাকে না। আর এই পর্যায়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন আমি মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। অনেকে আপনারা ভাজা করে থাকেন, তো এটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। তো ভাজা করলেও চলে, আবার এভাবেও রান্না করলে চলে। তো আশা করি ছোটো মাছ ভাজার থেকে এভাবে রান্না করলে টেস্টটা অনেক ভালো আসে। এরপর আমি দিয়ে দিলাম এখানে লবণ। লবণ দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর খুব সুন্দর করে কিন্তু এই মাছটা কষাতে হয়। আর এই মাছটা যত বেশি কষানো হয় তত বেশি কিন্তু টেস্ট থাকে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দেবো। 5 মিনিট আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট পর দেখবেন এটার উপর দিয়ে তেল আসবে। তো এই তো দেখুন প্রিয় আপু এবং ভাইরা, এটার উপর দিয়ে কিন্তু সুন্দর একটা তেল চলে আসছে। তো এখন আমি এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, কেননা যেহেতু ছোটো মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটু আলতো আলতোভাবে যদি আমরা নাড়াচাড়া করি তাহলে কিন্তু ভাঙার সম্ভাবনাটা থাকবে না। আর এ পর্যায়ে আমি এখানে কাঁচা টমেটো দিয়ে দিয়েছি। এখন যেহেতু কাঁচা টমেটো সিজন, আর একটা দিয়ে দিলাম, সেটা হলো রসুন। রসুনটা এখানে মাস্ট বি দিলে কি এটা টেস্টটা বেড়ে যায়। আর খেয়াল রাখবেন, একবার হলো মোরলা মাছ দিয়ে রসুন আর কাঁচা টমেটো খেয়ে দেখবেন যে রসুনটা কতটাই টেস্টি হয়, মানে খুবই মজার হয়। তো সেই জন্য এখানে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে আমি 5 মিনিট পর আমি আবার এটাকে নিয়ে ফেলবো। জাস্ট 5 মিনিটে, বেশি লাগবে না, যেহেতু আগে থেকে আমার মাছটা কষানো হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না। তো আমার মাছটা এখন মোটামুটি কষানো হয়ে গেছে অনেকটাই। যাক, ধোয়ার জন্য সঠিক কালারটা দেখানো অনেক সময় কষ্ট হয়ে যায়।
তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। আর আস্ত কাঁচামরিচ দিয়েছি এখানে আমি কাঁচামরিচটা কিন্তু একদম কেটে দিইনি, সেই সাথে আমি দিয়ে দিলাম এখানে জলপাই। আর জলপাইটা হচ্ছে, যেহেতু আমি বলেছি যে এখানে এটা টক জাল হবে, সেক্ষেত্রে এই জলপাইটা আমি কেটে দিইনি, এটা পুরোটাই আমি আস্ত দিয়ে দিয়েছি যাতে এটা সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, যেহেতু আমার মাছটা একেবারে হয়ে গেছে। ধনিয়া পাতাটা কিন্তু আমি কেটে দিইনি, একটু আস্তে আস্তে দিতে চেষ্টা করেছি, কেননা আস্ত ধনিয়া পাতা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কে কীভাবে খান জানি না, আমি শীতের সময় কিন্তু এইভাবে আস্ত ধনিয়া পাতা দিয়ে কিন্তু তরকারি খেতে আমার খুবই ভালো লাগে। আর সেজন্য আমি মোরালা মাছের সাথে এভাবে দিয়ে দিলাম সুন্দর করে। তো আমার মোটামুটি রান্নাটা শেষ, আমি এখন এটাকে রেস্ট দিয়ে দেবো। আর রেস্টে যখন দেবো সুন্দর একটা কালার চলে আসবে। এই তো আমি রেস্টে দেওয়ার পর আমি সার্ভ করে নিলাম, সুন্দর একটা কালার চলে আসছে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এভাবে একবার হলেও মোরালা মাছের টক জাল চচ্চড়ি করতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।